যারা মেমিফাই কয়েনে কাজ করছেন, মেমিফাই বুথে কাজ করছেন, তাদের জন্য গুড নিউজ কিন্তু চলে আসছে। তো নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেট নামের অপশন কিন্তু এখানে শো করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওয়ালেট নামের অপশনে আপনাদের এখানে একটা কাজ করতে হবে। আর এখান থেকে নতুন নতুন আপডেট পেতে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ আছে আমাদের, টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। এবং আজকের কাজের লিঙ্ক নামে যারা নতুন তারা আজকের কাজের লিঙ্ক নামের একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে চাপ দিয়ে আপনারা এই বোতে জয়েন করে কাজ করতে পারবেন। তো আপনারা শুরুতেই ওয়ালেট নামের অপশনে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্রিয়েট এ ওয়ালেট। তো ক্রিয়েট এ ওয়ালেটে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে সিম্পলভাবে দেখেন একটা কি শো করবে এখান থেকে। তো এখান থেকে কি শো করার পরে এখান থেকে আপনাদেরকে যে কাজটা করতে হবে, সিম্পলভাবে এই কিটা শো করার পরে এখান থেকে আপনাদেরকে সেভ নামের অপশন একটা ক্লিক করে সেভ টু কন্টিনিউস অপশন একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সেভ করবো, তার আগে আপনাদেরকে আমি দেখে দিচ্ছি ভিডিওটা। তো সেভ করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অনেকগুলো অপশন কিন্তু শো করছে। আমি একে একে আপনাদেরকে অপশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন ডিপোজিট নামের একটা অপশন শো করছে, এখান থেকে উইথড্র নামের একটা অপশন শো করছে, এখান থেকে ইথেরিয়াম আপনার কত ব্যালেন্স আছে সেটা শো করবে, এখান থেকে মিমিফাই কয়েনটা কত আছে সেটা আপনাদের এখানে শো করবে। এখানে সেটিং নামের অপশন আছে, তো এখান থেকে সেটিং নামের অপশন আপনারা দেখতে পারেন। এখান থেকে এটুকু আপডেট আপাতত আসছে, পরবর্তী আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো যে কীভাবে কী করবেন। আপাতত নোটপ্যাডে আপনাদের ওই যে আপনার কিটা আসছে 12 ডিজিটের, সেই 12 ডিজিটের কিটা আপনারা সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে কাজে লাগবে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।